বিসমিল্লাহির রহমানির রহিম। আড়াই হাজার উপজেলা কর্তৃক মহিলা দলের উদ্যোগে আজকে ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ ও আমার সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ধর্ষণ মহামারী রূপ নেওয়া ধর্ষণকারীদের শনাক্ত করে প্রকাশ্যে প্রকাশ্যে বিচারের দাবি জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিভিন্ন অপরাধের বৃদ্ধি অপরাধের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, গণতন্ত্রের হুমকির মুখে পড়েছে, দেশে বিদেশে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে গণহত্যাকারী স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসররা। নির্বাচিত সরকারের অপেক্ষায় আছেন দেশবাসী। আমরা আওয়ামী লীগ ফেসিবাদের মতো পুলিশি রাষ্ট্র চাই না, আমরা চাই রাষ্ট্রের মালিক থাকবে এদেশের জনগণ। আমরা চাই আমার আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। যারা বিএনপির নাম ভাঙিয়ে সন্ত্রাসী, চাঁদাবাজি, নৈরাজ্য চালাচ্ছে তাদের তালিকা প্রস্তুতের মাধ্যমে ইতিমধ্যে দলীয়ভাবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান। আমরা আপনাদেরকে সব সময় বলি, আপনারা সব সময় মনে রাখবেন আমাদের দল একটি সুসংগঠিত দল, আমরা কোনো অপরাধ করব না। নির্বাচনের মাধ্যমে, সরকার গঠনের মাধ্যমে আমরা জানি ইনশাল্লাহ আমাদের দল সরকার গঠন করবে। এই বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নারায়ণগঞ্জের আড়াই হাজারে উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের আয়োজনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উনিশে মার্চ বুধবার বিকেলে উপজেলা বিএনপির দলীয় কার্যালয় আশিক সুপার মার্কেটে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক, নারায়ণগঞ্জ দুই আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী পারভিন আক্তার। আড়াই হাজার থানা মহিলা দলের সিনিয়র সহসভাপতি শিরিন সুলতানা মেম্বারের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল্লাহ মিয়া, নারায়ণগঞ্জ জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক সালাউদ্দিন মোল্লা, নারায়ণগঞ্জ জেলা জাসাসের সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, আড়াই হাজার উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদের সভাপতি তসলিমউদ্দিন লিটন, আড়াই হাজার পৌর জাসাসের সিনিয়র সহ সভাপতি তাহের আলী, জিসাস কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম খোকন, আড়াই হাজার উপজেলা তাঁতি দলের সাবেক সভাপতি শফিকুল ইসলাম শফিক, নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াসিম মিয়া, আড়াই হাজার পৌর বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি গোলজার হোসেন আলাবক্স, বিশনন্দী ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সরোয়ার্দী মিয়া, আড়াই হাজার উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক পাপিয়া মেম্বার, আড়াই হাজার পৌর মহিলা দলের সভাপতি মাসুদা বেগম, সাধারণ সম্পাদক মাসুমা বেগম, সরকারি সফর আলী কলেজ শাখা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম, আড়াই হাজার উপজেলা ওলামা দলের সাধারণ সম্পাদক মাওলানা শাহজালাল, নারায়ণগঞ্জ জেলা ওলামা দলের প্রচার সম্পাদক মাসুম বিল্লাহ, আড়াই হাজার উপজেলা জিয়া শিশু কিশোর সংগঠনের সভাপতি ইয়াসিন আরাফাত জিকো, নারায়ণগঞ্জ জেলা জাসাসের মহিলা সম্পাদিকা সুফিয়া বেগম, আড়াই হাজার উপজেলা জিয়া মঞ্চের সাবেক আহ্বায়ক শিকদার আলী, নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের সাংগঠনিক সম্পাদক আরাফাত সিদ্দিক, আড়াই হাজার উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি হাবিবুর রহমান হাবিব, আড়াই হাজার উপজেলা জিসাসের সভাপতি শাহাদাত হোসেন বাবু ও সাংগঠনিক সম্পাদক ফারুক মিয়া মিয়া সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থক উপস্থিত ছিলেন। ইফতার ও দোয়া মাহফিলে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।